নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাররাল উমুরি মুহদাসাতুহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত আমার আজকের এই আলোচনা দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, সবাইকে অনুরোধ করে আমি সংক্ষিপ্ত সময়ে একটি বিষয় পরিষ্কার করতে চাই। আর তা হলো, আমরা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রসুলকে আমরা মহাব্বত করি, প্রাণের চেয়েও রসুলকে মহব্বত করি। মহব্বতের অর্থ এটা নয় যে রসুল বলছেন একটা করব আমি, তুমি আরেকটা। রসুল যা বলছেন তাই আমাদের করতে হবে। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিকৃষ্টতম কাজ হলো ধর্মের মধ্যে বেদাত আবিষ্কার করা। বর্তমানে যে 12ই রবিউল আউয়াল আসছে, এখানে 12ই রবিউল আউয়াল রসুলের জন্ম তারিখ, এতে কারো আপত্তি নাই। যদিও রবিউল আউয়ালের 2 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 5টা ডেট আছে, কিন্তু বেশিরভাগ উলামায়ে কেরামগণ 12 তারিখ বলছেন, এটাই প্রসিদ্ধ। আবার রসুলের এন্তেকাল 12ই রবিউল আউয়াল সোমবার, এতেও কারো কোনো দ্বিমত নাই। তো 12ই রবিউল আউয়ালের দিন সরকারি ছুটি অবশ্যই দরকার, আমরা সমর্থন করি, আমরা ছুটি মানি। কিন্তু এই 12ই রবিউল আউয়ালের দিন প্রয়োজনে তোমরা আলোচনা সভা করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করো, জন্মের সময় যে ঘটনাবলী ঘটেছিল সেগুলোর আলোচনা। কিন্তু এই 12ই রবিউল আউয়ালের দিন যে দুইটা বেদাত, এই বেদাত নবীজি বলেন নিকৃষ্টতম বেদাত। শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। এর মধ্যে একটা হলো ঈদ, ঈদে মিলাদুন্নবী। আমি আমার ভাই বোনদেরকে বলবো, বিশেষ করে আমার এলাকার ভাই বোনদেরকে বলবো, আমি অনুরোধ করে আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু নবীর মহাব্বত প্রদর্শন করে এগুলো করতেছেন। দুনিয়ার সামান্য উপকারের জন্য আপনারা আপনাদের আখেরাতকে বরবাদ করবেন না, নষ্ট করবেন না। এই জন্য যে ঈদে মিলাদুন্নবী, নবীর পক্ষ থেকে 4টা ঈদের কথা হাদিস শরীফ আছে। আরাফার দিন, জুম্মার দিন, এটা তো আছে। আর বড় ঈদ হলো দুইটা, রোজার ঈদ এবং কুরবানির ঈদ। এই 4টা ঈদ ব্যতীত স্বয়ং তোমার আমার নবী নিষেধ করে গেছে যে আর কোনো ঈদ পালন করা যাবে না। এই কিতাব আমি প্রায় সময় দেখাই দিই, মুসান্নাফু আব্দুর রাজ্জাক 4 খণ্ড, 291 পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল 7853, পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। তোমরা কোনো দিনকে ঈদের দিন বানিও না, তোমরা কোনো মাসকে ঈদের মাস বানিও না। সুতরাং আলোচনা সভা করো মিলাদুন্নবীর ব্যাপারে, কোনো আপত্তি নাই, কিন্তু ঈদ তোমাদের নিজেদের পক্ষ থেকে সংযোজন করে এটা একটা নিকৃষ্টতম বেদাত। আল্লাহর দয় দিয়া বলতেছি, বেদাত কাজ থেকে বিরত থাকুন। আরেকটা বেদাত হলো জশনে জুলুস। আপনারা জানেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন, আজ থেকে 20 বছর আগে বাংলাদেশের কোথাও জশনে জুলুসের এই মিটিং মিছিল হয়েছে? এখন এটা মহামারীর আকার ধারণ করেছে। এই জশনে জুলুস, এই যে মিছিল বের করে, নিকৃষ্টতম বেদাত। এই বেদাতকে অবশ্যই ঘৃণা করতে হবে, এই বেদাতকে প্রতিহত করতে হবে। হক্কানি উলামায়ে কেরামের ইমানি দায়িত্ব, ধর্মের ভিতরে যে বেদাতগুলো ঢুকে পড়েছে এই বেদাতগুলোকে প্রতিহত করা। আমি আমার এলাকাবাসী, বিশেষ করে নারায়ণপুর ইউনিয়ন এবং সররাবাদ ইউনিয়ন এবং গোটা বেলাবো থানা সবাইকে, যেহেতু আমার এটা এলাকা, সবাইকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বলছি, এই দুইটা বেদাত আপনারা করবেন না, অবশ্যই করবেন না। এরপরেও আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিচ্ছি, 2012 সালে এই জশনে জুলুস নিয়ে কত বড় গণ্ডগোল হয়েছিল, 15 জন লোক আহত হয়েছিল। আমি নিজে 35,000 টাকা জরিমানা দিছিলাম। যারা মিছিল করতে এসেছিল আপনারা জানেন, সবকিছু আমার বলার দরকার নাই। আমি অনুরোধ করে বলবো যে 2012 সালের ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর অবশ্যই চেষ্টা করবেন না। অনুরোধ করে আপনাদেরকে বলছি, এই অনুরোধকে দুর্বলতা ভাববেন না। আমরা কিন্তু এই বেদাতকে, বিশেষ করে জশনে জুলুস, এই বেদাতকে প্রতিহত করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আর শেষ কথা হলো, প্রশাসনের দায়িত্ব যে সকল ভাইয়েরা আমরা রয়েছি, এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আপনাদেরও আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই নিকৃষ্টতম বেদাত কাজটা আমাদের এই থানার মধ্যে কোথাও যাতে হতে না পারে, মাইকিংয়ের মাধ্যমে আপনারা সতর্ক করিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।